তুমি ইয়ে করো, ঘোরাও এরকম, যত ঘুরোবা তত ভালো।
আরে
Hello friends, welcome back to my channel super fast blog. আর আমি আপনাদের সাথে প্রসেনজিৎ। আজকে কিন্তু বাড়ির ছাদে পড়ে দেখুন একটা কাজ চলছে, সবাই কিন্তু বুঝতেই পারছো কী কাজ, তো তাও আমি একবার বলে দিচ্ছি। ডালের বড়ি। আর ডালের বড়ি কিন্তু শীতকালে দেওয়া হয়। ডালের বড়িটা যারা চেনেন অবশ্যই বুঝতে পারছেন কী ডাল দিয়ে তৈরি করতে, তাও আপনাদের নামটা জানাবো না, সবাই একটু কমেন্টস করে জানাবে এটা কি ডালের বড়ি। অবশ্যই এর সাথে আরেকটা জিনিস মিক্সিং হচ্ছে, সেটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়ো বাদ দিয়েও কিন্তু কচু বা হচ্ছে তোমার বড় যে পেঁপে আছে, সে পেঁপে মিশ্রণ করে ঘষে তারপরে ওর সাথে মিশ্রণ করে কিন্তু বড়িটা দেওয়া হয়। শীতকালের শেষে এই সব ধরনের কাজ করে, সারা বছর কিন্তু টুকটাক হয়, কিন্তু শীতকালে স্পেশালি যারা গ্রাম অঞ্চলে বাড়ি তারা কিন্তু এই সময় এত সুন্দর করে ডালের বড়ি, আর ডালের বড়ি এত সুন্দর টেস্ট হয় সমস্ত খাদ্যদ্রব্য, যেরকম হচ্ছে মাছের তরকারি বা আরও যেসব সমস্ত তরকারি, শাক সবজি সব কিছুতেই কিন্তু এই ডালের বড়িটা চলে। আর বিশেষত কিন্তু এটা কিন্তু গ্রাম অঞ্চলের যারা আগেকার মহিলা আছে তারাই কিন্তু এটা দিতে পারে। এখনকার বর্তমান যুগে ইয়ং জেনারেশন যুগে এটা কিন্তু শুধু বাজারে কিনেই খেতে পারবে, তাদের কিন্তু হাতে তৈরি হবে না।
না, বই টই দেয় না,
কারণ এই একটা প্রসেস আছে, সেই প্রসেসটা একদম সম্পূর্ণভাবে মিশ্রণ সঠিকভাবে যদি না হয় তাহলে হয়তো আপনার বড়িটা যেটা আপনি রোদে শুকাচ্ছেন কষ্ট করে সেটা নষ্ট হয়ে যেতে পারে বা কালো হয়ে যায়, অনেক সময় খেতে টেস্ট হয় না, তিতো হয়, এই ধরনের সমস্যা কিন্তু হয় কিন্তু।
একা করার লোক নেই তো, ওই বাড়ি করার লোক নেই, করার লোক নেই তো,
আর ইনি হচ্ছে অভিজ্ঞ, অনেক দিনের পুরনো মানুষ, তো হচ্ছে কাকিমা হচ্ছে উনি কিন্তু দিচ্ছেন, আর হচ্ছে দাদা বৌদিরা দুজনাই কিন্তু এই ডালটা ভালো করে ফেটিয়ে দিচ্ছে।
করার লোক নেই, খাওয়ার লোক নেই, বাড়ি দুজন মানুষ কিভাবে করতে
এর সাথে কিন্তু যে চাল কুমড়ো বলছে সে চাল কুমড়োটা মিশ্রণ করে রেখেছিল, আর সেটাই কিন্তু মিক্স করছে ভালো করে। কিন্তু দাদা কিন্তু খুবই লজ্জা পাচ্ছে। আর এই দেখো কত কষ্ট, কিন্তু এই কষ্ট করলে তবেই তো ভালো জিনিস তৈরি হবে একটা।
ডালের সাথে আর কি মিশাইছে?
আর এইটা এখন একবার তৈরি করে রাখতে পারলে সারা বছর ধরে আপনি কিন্তু খেতে পারবে।
চাল কুমড়া।
কিন্তু যে কোনো সবজির সাথে দিন আপনার টেস্ট আরো দ্বিগুণ করে তুলবে কিন্তু। এই হচ্ছে ডালের বড়ি। আর কত সুন্দর সুন্দর করে দেখতে পাচ্ছেন যে ডালের বড়িটা দিচ্ছে, রোদ্দুর চলে এসেছে সকালবেলায়। আজকে হচ্ছে 20 তারিখ জানুয়ারি মাসের 2025।
যত বেশি আপনি এই মিশ্রণটাকে হচ্ছে ভালো করে ফেটবেন ততটাই আপনার টেস্ট হবে। আর সাথে সাথে সুন্দর একটা কালার, যেটা পরিষ্কার ধবধবে কালার যেটা থাকে সেটা চলে আসবে।
তুমি ইয়ে করো, ঘোরাও এরকম, যত ঘোরাবা তত।
ঠিক আছে, এখানে কিন্তু আজকে 2 কিলো ডালের বড়ি দেওয়া হচ্ছে। সবার কাছে একটাই বলছি, এটা কি ডাল দিয়ে তৈরি অবশ্যই জানাবে।
আরে সোজা সোজা, রোদ আসছে না,
আর ডাল বড়ি কিন্তু আমি নাম বলছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন।
এদিকে আসবি না।